তার উচ্চ কণ্ঠস্বর, এটা ছিল সবার পরিচিত। সর্বশেষ আমি ডিন হওয়ার পরে চব্বিশে ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ সাবেক যে সমস্ত শিক্ষক ইসলামী বিশ্ববিদ্যালয় থেকে থিওলজি এবং ইসলামিয়া স্টাডিজ ফ্যাকাল্টি থেকে যারা রিটায়ারমেন্টে গিয়েছেন তাদের একটা সম্বর্ধনা দিয়েছিলাম। ওই সম্বর্ধনাতে স্যার অসুস্থ ছিলেন, অনেকভাবে তাকে চেয়ারে করে অনেক কষ্ট করে তাকে নিয়েছে, কিন্তু তার যে কণ্ঠটা ছিল দরাজ, ওইখানে তিনি ওইখান থেকে এসে পরে তিনি আমাকে একটা ফোন করেছিলেন, ফোন করে বলেছেন, আশরাফি তুমি জ্ঞানী লোকদেরকে সম্বর্ধনা দিয়েছো, আল্লাহ তোমার জ্ঞানকে উচ্চ করো। আর সে কণ্ঠ আর শুনতে পাবো। ডক্টর ইয়াহিয়া স্যার কে ছিলেন সবাই আমরা জানি। আজকে তার নামাজে জানাজা প্রমাণ করে তিনি একজন আল্লাহর ওলি ছিলেন, তিনি একজন আল্লাহর ওলি ছিলেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ছাত্র হিসেবে আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ছাত্র হিসেবে ডক্টর ইয়াহিয়া স্যারের জন্য জান্নাতুল ফেরদাউস কামনা করছি, জান্নাতুল ফেরদাউস কামনা করছি। সবাই আমার স্যারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।